আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকুন। বন্ধুরা, আমি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো আপনাদের, যে গার্মেন্টসে আগুন লাগলে কিভাবে আগুন নেভানো হয় এবং কত মিনিটের মাধ্যমে যে গার্মেন্টস থেকে বেরোতে হয় তার একটা ট্রেনিং, ফায়ার ফাইটার ট্রেনিং বলা হয় একে। এই ফায়ার ফাইটার ট্রেনিংয়ের মাধ্যমে গার্মেন্টসকে আগুন নেভানো বা আগুন থেকে বাঁচার যে সতর্কিত করণীয় যেগুলো আছে সেগুলোই এই সতর্কীকরণগুলো দেখানো হয়। বন্ধুরা, একটি ড্রামের ভিতরে কিছু গার্মেন্টস দিয়ে কেরোসিন অয়েল দিয়ে আগুন ধরায় কিভাবে আপনার এই যে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে বা আপনার এই যে H2O এবং O2 oxygen বা এই যে H2O gas দিয়ে কিভাবে আপনার আগুন নেভানো হয় তারই একটা প্রসিডিওর আপনারা ট্রেনিংয়ের মাধ্যমে দেখবেন। এই যে যারা হলুদ ড্রেস পরে আছে বন্ধুরা, এরা সব ফায়ার ফাইটার। এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় প্রতি মাসে একবার করে এবং ফায়ার সার্ভিসের আপনার লোক দ্বারা এদেরকে মাসে মাসে প্রশিক্ষণ দেওয়া হয়। ফায়ার সার্ভিসের লোক নিয়ে এসে প্রত্যেক গার্মেন্টসেই এই সিস্টেমটা আছে যে কীভাবে আগুন নেভাতে হবে সেটা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রথমে যিনি আমাদের ফায়ার সেফটি অফিসার আছে তিনি প্রথমে আগুন ধরে একটি ফায়ার এক্সটিংগুইশার দিয়ে নেভাইয়ে দেখাই দিচ্ছে এবং এক এক করে প্রত্যেকটা ফায়ার সেফটি ম্যানকেই আগুন নেভানোর প্রসিডিউর দেখানো হবে। এই যে একজন আগুন ধরায় লেবাইছে, এভাবে প্রত্যেকেই আগুন ধরাবে এবং লেভাবে। এবং গার্মেন্টসের আগুনটা অনেক বড় হয়, সে সময় অনেকে তাল দিক খুঁজে পায় না কীভাবে ধরাবো। ওই সময় সবাই জীবন বাঁচার চিন্তা নিয়ে সবাই সিঁড়িতে তাড়াহুড়া করে বেরোতে যায়, অনেকে পায়ের নিচেই পড়ে, অনেক দুর্ঘটনা হয়, অনেকে মারাও যায়। কিন্তু এইভাবে প্রশিক্ষণ নিলে কম বেশি মানুষের ভিতরে একটা সচেতনতা এবং সাহস থাকে যে না, আমি ফায়ার এক্সটিংগুইশারটা নিয়ে একটু আগুন নেভানোর চেষ্টা করি। এই জন্যই গার্মেন্টসে এই ট্রেনিংটা দেওয়া হয়। তবে এই ট্রেনিংয়ে অনেক সময় আগুন নেভানো যায় না, যেহেতু গার্মেন্টসে বড় ধরনের আগুন ধরলে তখন তো আর এই আপনার ফায়ার এক্সটিংগুইশার দিয়ে নেভানো যায় না, ফায়ার সার্ভিসের লোকজন দ্বারা নেভানো হয়। তারপরেও কিছুটা আর কি ফ্যাক্টরির সেফটির জন্য বাইরের একটা রিকোয়ারমেন্ট থাকে যে ফায়ার সেফটি আছে কিনা এবং ফায়ার এক্সটিংগুইশার আছে কিনা, আগুন নেভানোর মধ্যে কোনো যন্ত্র আছে কিনা, এই জন্যই এটা দেওয়া হয়। তবে এটা করে অনেকটা উপকার আছে। দেখা যাচ্ছে আপনার ফ্যাক্টরির নিজস্ব একটু সেফটি কমিটি থাকলে দ্রুত ছোটোখাটো আগুনগুলো নেভানো যায়। যেমন আপনার অনেক সময় কারেন্টের বিভিন্ন জায়গায় ফিউজ হয় মেশিনে, অথবা আপনার আয়রন মেশিন ফিউজ হলে এই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে নেভানো যায়। কিন্তু বড় ধরনের আগুন ধরলে তখন আর ফায়ার এক্সটিংগুইশার দিয়ে নেভানো সম্ভব থাকে না। তবে চেষ্টা করলে ছোটো থেকেই, যেহেতু বড় আগুন ধরে, কোনো সময় বড় আগুন একবারে ধরে না, সেই জন্য সর্বপ্রথম ছোটো আগুনটা কোথায় ধরে চিহ্নিত করে এই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানো হয়। তবে হ্যাঁ, ফায়ারের এই ধোঁয়া বেরোলে সাথে সাথে কলিং বেল বেজে ওঠে। এক ধরনের রিং সিস্টেম দেওয়া আছে ফ্যাক্টরির প্রত্যেক জায়গায় যে আগুনের ধোঁয়া আসলে এই রিং সিস্টেমটা বেজে ওঠে। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমি সবসময় গার্মেন্টসের বিভিন্ন প্রসিডিওর নিয়ে ভিডিও করি, গার্মেন্টস বিষয়ে আমার আলোচনা, এখানে অপারেটর কোয়ালিটি কীভাবে কাজ করে, কোয়ালিটির কাজ করতে হলে কী কী জানার দরকার এবং কোন গার্মেন্টসে কখন কোন সময় নিয়োগ দেয়, কী কী জানার দরকার আপনি গার্মেন্টসে চাকরি করার জন্য এবং নিয়োগের নেওয়ার জন্য, ভালো বেতনে চাকরি করার জন্য কোয়ালিটি এবং অপারেটরে আপনার কতটুকু যোগ্যতা প্রয়োজন সেই বিষয়ে আমি সবসময় সর্বদা আলোচনা করে থাকি।